আজকের সাক্ষাৎকারে আমাদের বিশেষ অতিথি নোবেল পুরস্কার বিজয়ী এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের প্রধান ডক্টর মোহাম্মদ ইয়নুস ডক্টর মোহাম্মদ ইয়নুস আপনাকে ভয়েস অফ আমেরিকার পক্ষ থেকে স্বাগত আপনাকে ধন্যবাদ ধন্যবাদ একটা বিষয় জানতে চাচ্ছিলাম প্রথমেই যে আপনি আটই অগস্ট এই দায়িত্ব তো গ্রহণ তার প্রায় পরে আমরা লক্ষ্য করছি যে সেনাবাহিনীর কমিশন অফিসারদেরকে ক্ষমতা দেওয়া হলো তো সেটার প্রয়োজনীয়তা কেন অনুভব করলেন দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমরা চেষ্টা করছিলাম পুলিশকে দিয়ে করার জন্য সেটাই নিয়ম জি পুলিশের মধ্যে তাদের মনোবল হারিয়ে গেছে কারণটা হলো মানুষের সামনে গেলে তারা কটুকতা তাদের হয় তারা ছাত্রদের মেরেছে তারা একটু দূরে দূরে থাকছে মানুষের থেকে সম্পর্ক মানুষের সঙ্গে বেশি মিশতে চাচ্ছে না কাজে আমাদের যে শান্তি শৃঙ্খলার শক্তি ছিল সেই শক্তিটা হয়ে গেল তাদের মনোবল হারিয়ে হলার জন্য আমরা যেটা করলাম যে বললাম যে সবাই পুলিশের সবাই তো আর অন্যায় করে নেই যারা অন্যায় করেছে আমরা তাদেরকে চিহ্নিত করব তাদের শাস্তি হবে আর বাকিরা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে কিন্তু এই প্রক্রিয়াও তো একটা লম্বা প্রক্রিয়া এটা তো হঠাৎ করে হচ্ছে না ইতিমধ্যে কিন্তু শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে নানা রকমের বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে সমাবেশ হচ্ছে তাতে আমরা বিশেষ করে আমাদের পোশাক শিল্প কারখানাগুলোতে শ্রমিকদের অসন্তোষ দেখা গেল সেগুলো নিয়ে মনে করলাম যে এভাবে চলতে দিলে তো এটা বাড়তে আরম্ভ করবে তখন এই প্রশ্ন উঠলো সেনাবাহিনী থেকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার জন্য তো অনুরোধ করলাম তারা রাজি হলো জাতিগুর অন্তত তারা বলছে আমরা তো আছি কিন্তু আমাদের তো কেউ পরোয়া করছে না কারণ আমার তো কোনো ক্ষমতা নাই তার করে তো আমাদের একটা ক্ষমতা থাকলে তারা আমাদেরকে হয়তো গণ্য করবে যে না ওরা আমাদের ক্ষতি করতে পারে তখন আমরা তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়া দিলাম কিন্তু একটা সীমিত সময়ের জন্য দু মাসের জন্য আমরা দিলাম সেইভাবে হয়েছে গেছে ঘটনা আশা করছেন যে আগামী দু মাসে পুলিশের যে সেবাটা জনগণের জন্য সেটা ফিরে আসবে আশা করি এই সময়টার মধ্যে হয়তো তারা পাবে তারা দেখছে যে তাদের যে ক্ষমতা ব্যবহার করতে পারছে না তার ফলে সেনাবাহিনীর গেছে দায়িত্ব পালন করছে করতে হচ্ছে সেটা তাদের জন্য খুব সুখকর বিষয় না যে তাদের দায়িত্ব অন্যজন পালন হচ্ছে মাঝখানে আনসার বাহিনীকে দিয়েও করা হয়েছিল তাতেও কোনো কাজ হয়নি কাজেই এইভাবেই আমরা সমাধান করার চেষ্টা করছি আমরা জানি যে বাংলাদেশের এই সাম্প্রতিক গণ অভ্যুত্থানে নেতৃত্বে ছিল শিক্ষার্থীরা এবং আপনার সরকারেও শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব রয়েছে কিন্তু এটাও ঠিক যে শিক্ষার্থীরা আমরা লক্ষ্য করছি যে দেশের নানান ক্ষেত্রে নানান প্রতিষ্ঠানে কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা করছেন তো শিক্ষার্থীরাই কি দেশ পরিচালনা করছেন কতটা ভূমিকা পালন করছেন করা তো উচিত তরুণদের হাতেই তো যাওয়া উচিত বুড়োদের তো কোনো কাজ নেই বুড়ো তো সব ভুল করে গেছে পর্যন্ত তো কাজে চেষ্টা হোক যে তরুণরা গিয়ে আসুক তারা দায়িত্ব নেই তারা ভুলভ্রান্তি করবে ভুলভ্রান্তি সংশোধন করবে নিজেদের তাদের নেতৃত্বে তো একটা বড় হয়ে গেল তো কাজে তাদেরকে অত অবিশ্বাস করার তো আমি কোনো কারণ দেখছি না তাহলে কি বলা যাবে যে শিক্ষার্থীরা এই দেশ চালানো উচিত বলছে চালাচ্ছে বলছে না চালানো উচিত তরুণদের হাতে ছেড়ে দেওয়া আমি বরাবরই বলে এসেছি এখানে দায়িত্ব পালন করার আগে থেকেই বলছি যে তরুণদের হাতে কারণ তারাই তাদের ভবিষ্যৎ নিজেরা রচনা করবে আমরা তাদের হয়ে রচনা যেটা করব সেটা ঠিক হবে না তো কাজেই আমি মনে করি আবারও মনে করি যে সারা বাংলাদেশ বাংলাদেশের বিষয় সারা দুনিয়াতে তরুণদের হাতে দায়িত্ব দিয়ে দেওয়া ভালো অন্তর্বর্তী সরকারের মেয়াদ সম্পর্কে আমরা আপনার সরকারের কাছ থেকে এখন পর্যন্ত পরিষ্কারভাবে কিছু শুনিনি আপনি জাতির উদ্দেশ্যে দুটি ভাষণও দিয়েছেন কিন্তু সেখানেও জানতে পারিনি সেনা প্রধান যেটা ওয়াকারুল জামান বলছেন যে আগামী আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে তাহলে কি আমরা ধরে নেব যে আপনাদের অন্তর্বর্তী সরকারের মেয়াদ হচ্ছে আগামী আঠারো মাস পর্যন্ত সেটা আপনি ইচ্ছে করলে ধরতে পারেন কিন্তু সরকারের মতামত তো না সেটা সরকার তো কোনো মত দেয় না পর্যন্ত কাজে সরকার কখন মেয়াদ ঠিক করবে সেটা সরকারকে বলতে হবে সরকার না বলা পর্যন্ত তো সেটা সরকারের মেয়াদ হচ্ছে না মানে সরকার বলতে তো আপনাদেরই আমাদেরই বলতে হবে আমাদেরকে বলতে হবে আমাদের মুখ থেকে যখন শুনবেন তখন সেটাই হবে তারিখ সিদ্ধান্ত নেই আমরা আলোচনা করেছি কিন্তু বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের জন্য আপনার সরকারের পরিকল্পনা কি আমরা তাদের কাছে পরিষ্কার করে বলে দিচ্ছি যে আমরা চাই সুসম্পর্ক চাই কারণ এটা ভারতেরও দরকার আমাদেরও দরকার আমরা দুই প্রতিবেশী প্রতিবেশীর মধ্যে সম্পর্ক ভালো না হলে কোনো জাতির পক্ষে এটা মঙ্গলজনক হয় না তাদের জন্য মঙ্গলজনক হবে না আমাদের জন্য মঙ্গলজনক হয় না আমাদের দুজনেরই দুই দেশেরই স্বার্থ হলো যে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক মধুর সম্পর্ক গড়ে তোলা মাঝে মাঝে কতগুলো প্রশ্ন এসে যায় যেখানে সম্পর্কে একটু চির ধরে যেমন সীমান্তে গুলি করলো বাচ্চা মেয়ে মারা গেল বাচ্চা ছেলে মারা গেল এগুলো মনে কষ্ট দেয় তো এটাতে আমরা মনে করি না যে সরকার ইচ্ছা করে ভারতীয় সরকার ইচ্ছা করে করেছে যে সমস্ত কারণে এই ধরনের ঘটনা ঘটে সেই কারণগুলো যাতে আমরা উৎখ্যা করতে পারি যাতে এই ধরনের বিষয় না থাকে নিরাপদে মানুষ নিজের জীবন নিয়ে চলাফেরা করতে পারে সেটা নিশ্চিত করা কাজে এই ধরনের খুঁটিনাটি জিনিস যখন হয় তখন আমরা সেটা দেশটি আকর্ষণ করি যে এটা ভবিষ্যতে যাতে না হয় সেটা চেষ্টা করেন বর্তমানে ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের প্রত্যাপনের ব্যাপারে আপনারা কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন এটা একটা আইনগত বিষয় আইনে আইন নিশ্চয়ই আমরা তাকে ফেরত চাইব যেখানেই থাকুক তিনি ফেরত চাইবে যখন আইনগতভাবে আমরা যে যে সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করতে পারি পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি যে দৃশ্যমান সম্পর্কের উন্নতি হয়েছে আপনি এরই মধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেছেন কিন্তু একটা প্রশ্ন হচ্ছে যে উনিশশো একাত্তর সালে গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে পাকিস্তান এখনো ক্ষমা চায়নি তো আপনারা কি কূটনৈতিক ভাবে এ ব্যাপারে পাকিস্তানের কাছে কিছু জানাতে চান আমি নেপালের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছি ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছি মালদ্বীপের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছি শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী আসেননি বলে দেখা করতে পারি নিজেদের এটা হলো সার্ক দেশভুক্ত যে যত দেশ আছে আমরা চাইছি সম্পর্ক ঘনিষ্ঠ হোক সেই বিষয়ে আমরা সবার সঙ্গে কথা বলি আলোচনা করি তার মানে এই নয় যে সব কিছু পাল্টে গেছে তার ফলে কিন্তু সার্ক একটা কাঠামো আছে সেই কাঠামোর মধ্যে আমরা ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছি যেহেতু ওনাকে এখানে এসে পাইনি উনি আগে চলে গেছেন তার সঙ্গে দেখা হয়নি কিন্তু কথা বললাম সেটা পৃথক বিষয় সেটা পাকিস্তানের সঙ্গে কিভাবে হবে সেটা সার্ক কিন্তু একটা প্রতিষ্ঠিত সত্য সেই সত্যকে আমরা মেনে এবং আমরা চাই যে সার্ক শক্তিশালী প্রতিষ্ঠান হোক এবং এই সার্কুক্ত সকল দেশ একসঙ্গে কাজ করুক ভারতও থাকতে পাকিস্তান সম্বন্ধে থাকুক শ্রীলঙ্কাও থাকুক আমরা যত দেশ আছি সব সমানভাবে থাকি আমরা চেষ্টা করছিলাম যে এরকম একটা সুযোগ যদি আসে সার্কের সমস্ত প্রধান যারা আছে সরকারের প্রধান তারা একসঙ্গে এসে একটা ছবি তুললাম আমরা এটা একটা সুন্দর বার্তা সবার কাছে যেত কিন্তু এটা সম্ভব হয়নি এখনও ভবিষ্যতে যাতে সম্ভব হয় সেই চেষ্টা আমি করে যাব। বত্রিশ নম্বর রোডে বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে যেটা পরিচিত ছিল সেই জাদুঘরটিকে বিনষ্ট করা হলো পাঁচই অগস্টের পরে এবং পনেরোই অগস্টের যে সরকারি শোক দিবসের ছুটি ছিল সেটাও আপনার সরকার বাতিল করলো এবং বঙ্গবন্ধুর বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে এ নিয়ে বেশ খানিকটা সমালোচনাও আছে আবার অনেকেই বলছেন তাদের ভাষায় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা হিসেবেও দেখছেন এবং তারা বলছেন এটা ঘটেছে কারণে তো দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকারের এব আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন এর মধ্যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে আপনার মধ্যে স্মরণে দিনে এর মধ্যে আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেই নেই কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই কেন প্রাণ দিল কাজে ওগুলো আসুক তারপরে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন এভরিথিং ইজ গন অতি নিশ্চিত ভাবে চলে গেছে এখন নতুন ভঙ্গিতে আমরা করে তুলব দেশের মানুষও তো আছে তো সে নতুন ভঙ্গিতে তলার জন্য যেটা আছে সেটা হলে যে আমাদেরকে সংস্কার করতে হবে শিক্ষার্থীদের আন্দোলনের সময় যারা হতাহত হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে বুঝি যে তাদের ঘাতকদের বিচারের আওতায় নিয়ে আসার কথা আপনি বলছেন এবং সেটা অত্যন্ত প্রশংসনীয় ব্যাপার কিন্তু পাশাপাশি পাঁচই অগস্টের পরেও অনেকে নিহত হয়েছেন বিশেষ করে আগেই আমরা বলছিলাম পুলিশ সদস্যদের কথা তো এই যে পুলিশদেরকে হত্যা করা হলো কিংবা কিছু লোক নিহত হলেন সেসব ঘটনার সম্পর্কে আপনার সরকার যে যেখানে অপরাধ করেছে তার বিচার হবে তা না হল তো বিচার সম্পূর্ণ হলো না আপনি এক ধরনের বিচার করবেন আরেক ধরনের বিচার করবেন সেটার বিরুদ্ধেই তো কোনো অভ্যুত্থান হলো যে আপনি বিচার ঠিক মতো করছেন না একপাক্ষিক জিনিস করছেন তো সেটাই যদি আমরা ফিরে যাই তাহলে তার এই কোনো অত্থানের কোন মানে হলো না কাজে অপরাধ করলে অপরাধী শাস্তি পাবে এটাই হলো নীতি এবং যে কোনো যে সময় অপরাধ করলে অপরাধ করলে সে শাস্তি পাবে আজকে হোক দুদিন পরে হোক দু বছর পরে হোক শাস্তি পাবে সম্প্রতি পার্বত্য চট্টগ্রামে বাঙালি এবং পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যে সংখ্যাকে অন্তত চার জনের প্রাণহানির ঘটনা আমরা জানতে পারছি তো আপনি কি পার্বত্য চট্টগ্রামের অস্থিরতাই এখানি তো ভিন্ন। না উদ্বিগ্ন হল সারা দেশে শান্তি শান্তি শৃঙ্খলা নিয়ে আপনাকে একটু আগে বললাম দেখতে শান্তি শৃঙ্খলা রক্ষা আমাদের বড় কাজ সেগুলো আমরা করতে পারছিলাম না পুলিশের সমস্যা আছে ইত্যাদি ইত্যাদি তো কাজে আমরা এখানে শান্তি রাখবো ওইখানে অশান্তি রাখবো এটা তো হয় না শান্তি হলে সব জায়গাতে শান্তি হতো কোনো কোনো জায়গায় আমরা অপারগ হয়েছে অপারগ হওয়ার অর্থ এই নয় যে আমরা ইচ্ছা করে এটা করছি না তা না আমাদের ইচ্ছা হলো যেখানে যেখানে শান্তি রক্ষা করতে হবে সেখানে শান্তি রক্ষা করা পার্বত্য চট্টগ্রামে যেটা হয়েছে সেখানে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়েছে কিন্তু সেটা ত্বরিত গতিতে আবার সমাধান হয়ে গেছে এটা এমন নয় যে আজকেও চলছে সে কাণ্ড এরকম কাণ্ড ঘটে যে কোনো সময় ঘটতে পারে ঘটলে সেটা সরকারের দায়িত্ব হলো সেটাকে নিরসন করা সমাধান করা মানুষের মধ্যে সৌহার্দ্য নিয়ে আসা যাতে করে পরস্পরের সঙ্গে পরস্পরের সম্পর্ক গড়ে ওঠে আবার যেটা আমরা প্রথম দিকেই ডাক দিয়েছিলাম যে সারা বাংলাদেশ একটা পরিবার আমরা পরিবার হিসেবে চলবো আমাদের মতভেদ থাকবে কিন্তু আমরা কিউকার কারো শত্রু পার্বত্য চট্টগ্রামে কিন্তু এই বহু বছর ধরে এখনকার পাতা বহু বছর ধরে কম বেশি একটা অশান্ত অবস্থা বিরাজ করছে তো এই সমস্যা সমাধানের জন্য আপনার সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনা আসলাম মাত্র এটা এত বছরের একটা সমস্যা আপনি দুদিনে আমাদের দিয়ে সমাধান করে দেবেন আমরা একটা সমাধান নিয়ে আসবো এটা আশা করা তো ঠিক হবে না এটা শান্তি চুক্তি হয়েছে সেই শান্তি চুক্তি বহু বছরের চেষ্টায় হয়েছে সেই শান্তি চুক্তি বহাল করা যাচ্ছে না মান্য করছে না এখন কি আবার নতুন করে শান্তি চুক্তি করতে হবে সেটা আমাদের সরকার পেরে উঠবে না এটা পরবর্তীতে নির্বাচিত সরকার যারা আসবে তারা এগুলো করবেন বাংলাদেশে যে দশ লক্ষেরও বেশি রোহিঙ্গা অবস্থান করছেন

প্রবেশ করেছে এবং অনুমান করা হচ্ছে আরও রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করতে পারে তো নতুন করে করে যদি বাংলাদেশে প্রবেশ তাহলে তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন এটা আন্তর্জাতিক আইন আছে সেটা তারা যদি আসতে চায় আমাদের আসতে দেব আমরা তাদের গ্রহণ করব তারপরে যা যা করতে হয় আন্তর্জাতিক কমিউনিটি আছে এটা আমাদের একার সমস্যা এটা সারা পৃথিবীর একটা দায়িত্ব যখন মানুষ শরণার্থী হয়ে এক দেশ থেকে এক দেশে আশ্রয় চায় যখন তার জীবন সংখ্যা দেখা দেয় আমরা যেহেতু তারা আসছি আমরা দরজা বন্ধ করে দিলে আসতে দেবো না এটা হতে পারে না এটা আইন বিরুদ্ধে কাজ কাজে আমরা তাদেরকে নিয়ে আসছি তারা থাকছে এবং কি করবে সেটা নিয়ে যে জাতিসংঘে আসলাম বহু রোহিঙ্গাদের নিয়ে আমাদের বহু বৈঠক হয়েছে যে কি করা যায় সেগুলো নিয়ে কাজে আপনিও জানেন সেগুলো বহু বছর ধরে এটা চলছে সাত বছর ধরে তারা এখানে আছে তাদের ভবিষ্যৎকে নিয়ে প্রশ্ন তুলেছে শুধু তাদের ভবিষ্যৎ না তাদের যে ছেলে মেয়ে বছরে বত্রিশ হাজার বাচ্চা গড়ে জন্মগ্রহণ করে তাদের মধ্যে কাজে যারা আসছিল বারো লাখ তার সঙ্গে বত্রিশ হাজার করে আরও ক্রমাগত বা আরও বেশি করে আসবে তারা যখন এসছিলেন তখনও তাদের বাচ্চা কোলে নিয়ে এসছিলেন তাদের শিশু ছিল বা অল্প বয়স্ক বালক বালিকা ছিল সাত বছর চলে গেছে তারা বালক বালিকা বালিকানে এখন বয়স্ক হয়ে গেছে বয়স বেড়েছে এদের কি করবেন তারা তো একটা এমন পরিবেশের মধ্যে আছে তারা নিজেদের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে না অথচ সারা দুনিয়ার সঙ্গে তারা যুক্ত যেহেতু টেকনোলজি তাকে দিচ্ছে সে দুনিয়াতে কী ঘটছে সব দেখছে কিন্তু সে দেখেছে সে একটা কারাগারের মধ্যে সে এখানে বসবাস করছে তার মানে প্রশ্ন জাগবে তার মনে বিদ্রোহ জাগবে এটা তো ভালো জিনিস না তার মানে এই যে বিক্ষোভ জাগবে এই বিক্ষোভ কিভাবে ছড়িয়ে পড়বে কার মাথায় গিয়ে পড়বে এগুলো তো বোঝার উপায় নেই কাজে আমাদের সারা পৃথিবীর দৃষ্টি দিতে হবে তারা যেন সন্তোষজনকভাবে বাল্যকাল কাটাতে পারে একটা আশা নিয়ে আসতে পারে সেটা যেন আমরা করতে সেই বিষয়গুলি আমরা আলাপ করেছি আমরা একটা সমাধান খুঁজছি সেটা বাংলাদেশে সংবিধান পরিবর্তন কিংবা সংশোধনের কথা বলা হচ্ছে আপনি একটি কমিটি করেছেন কমিটি নাম করেছেন একজন তো এটা কি আপনার অন্তর্বর্তী সরকারের সময় হবে এবং কি ধরনের পরিবর্তন সংশোধন করছেন যে বললাম আমাদের নতুন করে সব গড়তে হবে কিছু ধ্বংস করে দিয়ে গেছে আগের সরকার কাজে সেই ধ্বংসস্তূপ থেকে এখন আমাদের নতুন পুনর্জাগরণ করতে হবে তো সেটার জন্য প্রত্যেক ক্ষেত্রেই আমরা কমিশন গঠন করে যাচ্ছি এটা ছয়টা কমিশন করেছি আরও নতুন কমিশন আসছে তার মধ্যে একটা কমিশন সংবিধান সংবিধান সংশোধনের বিষয়ে সারা দেশে একমাত্র কি বিষয়ে হবে কীভাবে হবে সেটা নিয়ে বিতর্ক হবে সেই কমিশন একটা রূপরেখা দেবে সেই রূপরেখা নিয়ে সারা দেশে একটা বিতর্কের সুযোগ করা হবে যাতে রাজনৈতিক দলরা তারা অংশগ্রহণ করেন এবং বিচার করে ঠিক করেন তারা কি এই এই সংসদ এখনই করে ফেলবেন নাকি ভবিষ্যতে করবেন করলে কি করবেন সেটা একটা রূপরেখা দাঁড় করার জন্যই এই কমিশনগুলো গঠন করা হয়েছে এটা খুব ন্যায্য জিনিস উপকারী জিনিস তা না হলে যে যেই সংসদে যেই সংবিধান আমাদের আছে এটা নিয়ে দেশ চলবে না এটা দেশ সৃষ্টি হবে কেউ কেউ সংবিধান পরিবর্তনের কথা বলছেন কেউ কেউ সংবিধান সংশোধনের কথা বলছেন তো পরিবর্তনই হোক কিংবা সংশোধনী হোক এটা কিভাবে কার্যকর হবে এটি কি রাষ্ট্রপতির কোন অধ্যাদেশের মাধ্যমে এটা আইনগত ব্যাপার কিভাবে হবে আমরা এখন যেটা করছি কি দরকার সেটা ঠিক করছি কিভাবে সেটা সংশোধন করা হবে কি আইনগত কি হবে সেগুলো যখন আলোচনায় বসবে আলোচনার মধ্যে তারা ঠিক করবে আমরা যেটা করছি কি কি দরকার সেখানে একটা ঐক্যমত সৃষ্টি করা সবাই একমত হলে যেটা দরকার এখন কিভাবে করব সেটা নিয়ে আবার একটা আলোচনা হবে আইনসঙ্গতভাবে কিভাবে হবে সেগুলো এখন আমি স্পেকুলেট করতে পারছি না আপনি একটু আগে একটা কথা বললেন খুব প্রয়োজনীয় কথা যে না উনিশশো একাত্তর তো আমাদের মনে রাখতে হবে এটা আমাদের বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের ব্যাপার ছিল আপনি নিজেও বাইরে থেকেও এটার সঙ্গে সংযুক্ত ছিলেন এখন কেউ কেউ বলছেন যে রাজনীতির রাজনীতির মূল ধারায় যারা সেই সময় স্বাধীনতার বিরোধিতা করেছিলেন তারা কিংবা তাদের দল কিংবা তাদের উত্তরসূরীরা চলে আসছে আমাদের সংবিধান বলে প্রত্যেকের মত প্রকাশের স্বাধীনতা আছে প্রত্যেকের রাজনীতি করার অধিকার আছে সে অধিকারকে আমরা নিশ্চিত করতে পারি সংবিধানের বিধান সেটার থেকে আমি বেরিয়ে বেরিয়ে আসতে পারি না এখন আপনি পছন্দ করেন অপছন্দ করেন সে অপরাধ করলে শাস্তি পাবে সেটার বিচার ব্যবস্থা আছে বিচার ব্যবস্থা সেটা করবে আমি রাগ করে তাকে আমার আমার ভাবে আমি তাকে বেড়ে ফেললাম কি তার অধিকার কেড়ে নিলাম সেটা রাষ্ট্র করতে দিতে পারে না তাহলে সেই রাষ্ট্র অচল রাষ্ট্র রাষ্ট্রকে তার নীতিমালা অনুসারে চলতে হবে আপনার সামনে মূল লক্ষ্যটা মূল লক্ষ্য হলো সংস্কার করা নির্বাচন দেওয়া নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে ভয়েস অফ আমেরিকার পক্ষ থেকে অজস্র ধন্যবাদ আমাদের এই সময় দেওয়ার জন্য আপনাকেও ধন্যবাদ